নমস্কার, কেমন আছেন সবাই? Tulsir Satkahan আবার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, আর অন্যান্য রান্নার সঙ্গে আজকে এটিও রান্না করেছি। দেখুন তো আপনারা চিনতে পারেন কি না? হ্যাঁ, আশা করি এখন কম বেশি সবাই এটি চেনেন, কারণ এটি এখন বাজারে সচরাচর কিনতে পাওয়া যায়। আমাদেরও বাজার থেকে কিনে নিয়ে এসেছে। এর নাম হচ্ছে ঘাটকোল, অনেকে খারকোলও বলেন। আর গ্রামগঞ্জে কিন্তু এখনও মানুষ এটি কেনেন না, কারণ এদিক ওদিকে তাকালে এটা সচরাচর দেখা যায়। চলুন এবার রান্নায় যাই। গরম কড়াইতে তেল দিয়ে তার মধ্যে এক চামচ মতো কালো জিরে ফোড়ন আর ছয় থেকে সাত কোয়া মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যদিও লঙ্কার পরিমাণটা নিজেকে বুঝে দিতে হবে। এবার রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ঘাটকোলগুলো। আর ঘাটকোলগুলো একটু নেড়ে নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিয়ে দিয়ে দেব ঢাকা। আর এই ঘাটকোলগুলো একটু কড়া করে ভাজতে হবে, কারণ এটা যেহেতু কচু জাতীয়, তো রস যদি থাকে তাহলে একটু গলা চুলকাতে পারে, কিন্তু কড়া করে ভাজলে সে সম্ভাবনা থাকে না এবং খেতেও কিন্তু টেস্ট হয় খুব। যাই হোক, আমার ঘাটকোল ভাজা হয়ে গেছে। এবার শিলে দিয়ে দিলাম, ঠান্ডা করে আমি এটাকে বেটে নেব। আর অনেকে মিক্সিতে হয়তো দিতেই পারেন, কিন্তু শিলে বাটার স্বাদ কিন্তু আলাদা। আর যখন বাটা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো কাঁচা সর্ষে, এবং সেটাকে ভালো করে বেটে নিয়ে ওই ঘাটকোলটা তার সঙ্গে মিশিয়ে দেব। তো আমার ঘাটকোল বাটাও হয়ে গেছে। এবার এটাকে বাটিতে তুলে নেব। আর ব্লগটি আজকের মতো এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।